বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি খায়রুন্নেসা শিলা, আজ আবার এসেছি আপনাদের সাথে ইমিউন সিস্টেম এবং তার রিলেটেড কিছু প্রাকৃতিক পণ্য নিয়ে কথা বলতে। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরা ইমিউন সিস্টেম সম্পর্কে মোটামুটি ছোট ছোট ইনফরমেশন পেয়েছি বিভিন্নভাবে। আজকে আরেকটি ইনফরমেশন নতুনভাবে আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে 2 বছর থেকে 13 বছরের যে শিশুগুলো আমাদের আছে তাদের বয়স অনুযায়ী সময়ের সাথে না ওজন বৃদ্ধি পায় অনেক সময়, না উচ্চতা বৃদ্ধি পায়। এই বিষয়গুলো নিয়ে আমাদের বাবা মারা অনেক বেশি চিন্তিত থাকে, আর এই সময় তারা অনেক বেশি সমস্যা ফেস করে শারীরিক পরিবর্তনের। আমাদের এই বাচ্চাগুলোর অনেক সময় দেখা যায় তাদের উচ্চতা অনুযায়ী, তাদের ওজন অনুযায়ী বৃদ্ধি পাচ্ছে না বয়সের সাথে। আর যখন এই বৃদ্ধিটা তাদের সঠিকভাবে না পাচ্ছে, আমাদের বাবা মারা প্রতিনিয়ত খুব অস্থির থাকে, কেন হচ্ছে না তার বাচ্চার এই বৃদ্ধি। তার অন্যতম কারণ আমাদের ইমিউন সিস্টেম ডেভেলপমেন্টের অভাব। এর আগে আলোচনা করেছি ডাব্লিউবিসি, যেটা আমাদের ইমিউন সিস্টেম ডেভেলপমেন্টে অনেক বেশি কাজ করে। আর এই ডাব্লিউবিসি ডেভেলপমেন্টের জন্য দরকার হয় কিসের? প্রোটিন এবং অ্যামাইনো অ্যাসিডের। ঠিক তার সাথে দরকার হয় পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এবং মাইক্রোনিউট্রিয়েন্টসের। আমাদের বাচ্চাদের ক্ষেত্রে সবথেকে বেশি যে সমস্যা আমরা ফেস করি সেটা হলো আমাদের বাচ্চাদের মাইক্রোনিউট্রিয়েন্টস এবং ভিটামিনের কম্বিনেশনটা প্রোটিনের সাথে যায় না। আর যখনই এই সমস্যাটা হয় তখনই আমাদের বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ে। তো এই ধরনের পরিস্থিতিতে আমরা কি করতে পারি? এ ধরনের পরিস্থিতিতে আপনার আমার জন্য সবথেকে আদর্শ প্রাকৃতিক কিছু খাদ্য আছে, যেমন শাকসবজি, মূলযুক্ত শাকসবজি, ফলমূল, টক জাতীয় ফলমূল, বেরি, স্ট্রবেরি, বিভিন্ন ধরনের ভিটামিন সি যুক্ত খাদ্য এবং বিভিন্ন ধরনের ডাল, বাদাম, সয়া প্রোটিন এবং ভিটামিন ওমেগা 3, 6, 9। এগুলো যদি আমরা একসাথে আমাদের বাচ্চাদেরকে দিতে পারি তবে আমাদের বাচ্চাগুলো সঠিক প্রকৃতির সাথে তাল মিলিয়ে বেড়ে উঠতে পারে। ঠিক একথা চিন্তা করে আপনারা আমার পাশে এক্সিলেন্ট ওয়ার্ল্ড নিয়ে এসেছে খুব আদর্শ একটা খাদ্য, যার নাম হচ্ছে baby life. আমরা baby life সম্পর্কে একটু জানবো, আসলে কেন এটি একটি আদর্শ খাদ্য আমি আপনাদের সাথে পরিচয় করছি। কারণ আমি পূর্বে যে আদর্শ প্রাকৃতিক খাদ্যগুলোর কথা বলেছি, প্রত্যেকটি উপাদান আমরা বেবি লাইফের মধ্যে অ্যাড করা হয়েছে। যেহেতু এখানে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, মিনারেল, ভিটামিন এবং ফ্যাটি অ্যাসিডের একটা চমৎকার কম্বিনেশন আছে, তাই এখানে পর্যাপ্ত পরিমাণে যেমন আছে মাইক্রোনিউট্রিয়েন্টস, তেমন আছে ভিটামিন, তেমন আছে প্রোটিন। এখানে আদর্শ প্রোটিনের উৎস থাকার কারণে যখনই আমাদের 2 থেকে 13 বছরের প্রত্যেকটি বাচ্চাকে আমরা তাদের বয়স, ওজন এবং উচ্চতা অনুযায়ী দিনে 1 থেকে 2 বার গরম পানি বা দুধের সাথে বা মধুর সাথে মিক্সড করে 2 থেকে 3 চামচ সেবন করাবো, তখন আমাদের প্রত্যেকটা বাচ্চার শারীরিক যে পরিবর্তনটা হবে তার প্রধান পরিবর্তন আসবে যেখানে, সেটা হচ্ছে অতিরিক্ত প্রোটিন ডেভেলপমেন্টের কারণে তার মাসেল ডেভেলপমেন্ট হবে এবং উচ্চতা বৃদ্ধির জন্য হরমোন বৃদ্ধি পাবে।
এছাড়াও আমাদের বাচ্চাগুলোর যে আরেকটি বড় পরিবর্তন আসবে সেটা হচ্ছে, যেহেতু এখানে চমৎকার পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, যেটার অন্যতম একটি সোর্স হলো আমাদের ভিটামিন বি কমপ্লেক্স। এই বি কমপ্লেক্সের কারণে বাচ্চাদের স্নায়বিক দুর্বলতা, অল্প বয়সে চুল পড়ে যাওয়া, অল্প বয়সে ত্বক কুঁচকে যাওয়া এবং তার মসৃণতা হারানোর ক্ষেত্রেও অনেক বেশি সমাধান আমরা পেতে পারি। এছাড়াও আমরা বেবি লাইফের মধ্যে পাচ্ছি ন্যাচারালি অ্যান্টিফ্লাভোনয়েড, যার কারণে বেবিদের দেহে ন্যাচারাল ওয়েতে দেহকোষ বৃদ্ধি কয়েক গুণ বেড়ে যায় এবং প্রচুর পরিমাণে স্টেম সেল ডেভেলপ হয়। প্রাকৃতিকভাবে আখরোটের উপস্থিতি বেবি লাইফে পর্যাপ্ত পরিমাণে থাকাতে আমাদের বাচ্চাদের দেহে যে ধরনের জীবকোষ ধ্বংস হয়ে যায় সেই জীবকোষগুলোকে সহজভাবে ডিটক্সিফাই করে, আর এই ডিটক্সিফাই করার কারণে আমাদের বাচ্চাদের মেধা বিকাশ কয়েক গুণ বৃদ্ধি পায়। তাছাড়াও আমাদের বাচ্চাগুলো আগের তুলনায় অনেক বেশি চঞ্চল হয়ে ওঠে, অনেক বেশি পড়ায় মনোযোগী হয়ে ওঠে। তো প্রতিনিয়ত যদি আমরা আমাদের বাচ্চাদের বেবি লাইফটা সেবন করাতে পারি, তাহলে তাদের জীবনযাত্রার মান আমরা অনেক বেশি উন্নত করতে পারবো এবং আমাদের প্রত্যেকটি বেবি আমাদের ইমিউন সিস্টেম বুস্টিংয়ে অনেক বেশি স্ট্রং হয়ে উঠবে। তো আজকের মধ্যে বিদায় নিব, তার আগে আবারও আপনাদের কাছে একটি আহ্বান, বেশি বেশি এক্সিলেন্টের পণ্য সম্পর্কে জানুন, এক্সিলেন্টের পণ্য ব্যবহার করুন এবং দেশি পণ্যে থাকবো বেশ, গর্ব মোরা এক্সিলেন্ট বাংলাদেশ। সকলের সুস্থতা ও সৌন্দর্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।